ঢালিউড অভিনেত্রী পরিমনি আবার প্রেমে পড়েছেন বলে গুঞ্জন ছড়িয়েছে। দুই হাজার একুশ সালের সতেরোই অক্টোবর তিনি অভিনেতা শরীফুল রাজকে বিয়ে করেন এবং দুই হাজার বাইশ সালের দশই আগস্ট তাদের ছেলে শামীম মোহাম্মদ রাজের জন্ম হয়। কিন্তু বছর না পেরোতেই তাদের বিচ্ছেদ ঘটে। বর্তমানে পরিমনি সিঙ্গেল মাদার হিসেবে দুই সন্তানকে বড় করছেন। সম্প্রতি সঙ্গীতশিল্পী শেখ সাদির সঙ্গে তার ঘনিষ্ঠতার খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পাঁচই মার্চ রাতে পরিমনি ফেসবুকে একটি ছবি শেয়ার করেন, যেখানে তাকে ভালোবাসার মানুষের বাহুডোরে দেখা যায়। ছবির ক্যাপশনে তিনি লেখেন, প্রেম ফিরে ফিরে আসুক ভালোবাসা হয়ে এবং আবার চলে যাক শরতের সাদা শুভ্র মেঘের মতন। ছবিতে তার সঙ্গে থাকা ব্যক্তির মুখ দেখা যায়নি, শুধু হাত দেখা গেছে। অনেকেই মনে করছেন এটি শেখ সাদির হাত। যদিও পরিমনি বিষয়টি খোলাসা করেননি, তবে তিনি ভক্তদের মন্তব্যের প্রতিক্রিয়া দিচ্ছেন যা ইঙ্গিতপূর্ণ। এর আগেও পরিমনি বলেছিলেন, সাদি আমার জীবনের আশীর্বাদ। এতে অনেকের ধারণা তাদের মধ্যে বিশেষ সম্পর্ক রয়েছে। তবে সত্যিই তিনি প্রেমে পড়েছেন কিনা সেটি এখনও নিশ্চিত নন।